হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Napsec তিনশো পঁচাত্তর এমজি Tablet। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Napsec তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এর জেনেরিক নাম ন্যাপ্রক্সিন তিনশো পঁচাত্তর এমজি ও ইসোমিপ্রাজল টোয়েন্টি এমজি Tablet. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Napsec তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Napsec তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস ও রিউমাটয়েড আর্থারাইটিস, বাত ব্যথা, গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুতে ব্যথা, শরীরে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, হাতের গিরে ব্যথা বা জয়েন্টের ব্যথা, লাগা ব্যথা, এই সব ধরনের ব্যথা আমাদের শরীরে যখন দেখা দেয় তখন কিন্তু আমরা এই Napsec তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটটি সেবন করতে পারি। এছাড়া মাংসপেশিতে ব্যথা, অনেক সময় আমাদের পড়ে যাওয়ার কারণে বা যে কোনো ধরনের ভারী কিছু উঁচু করা বা ভারী কিছু মাথায় নেওয়ার কারণে আমাদের অনেক সময় মাজায় লাগে বা ঘাড়ে মস্কা লাগে বা পায়ে মস্কা লাগে, পায়ের গোড়ালিতে ব্যথা হয়, আবার দেখা যাচ্ছে হাঁটুতে প্রচণ্ড ব্যথা, ওঠা বসা করতে পারি না, এইসব সমস্যা বা আমাদের হাতে বা পায়ে যে কোনো ধরনের ব্যথা, পিঠে ব্যথা, কোমর কোমরে ব্যথা, হাঁটাচলা করা যায় না, ও এইসব ধরনের ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা বা গ্যাস্ট্রিকের আলসারের ঝুঁকি রয়েছে, এই সব ধরনের সমস্যা দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Napsec তিনশো পঁচাত্তর এমজি Tablet. এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডাক্তার একজন রোগীর ডোজ ওষুধের ডোজ দিয়ে থাকেন। এবার বলি গর্ভবতী মায়েরা ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি সেবন করতে পারবে কিনা। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি সেবন না করাই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে গ্যাস্ট্রিকের সমস্যা, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসার, পেটের উপরের অংশে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Napsec তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Napsec তিনশো পঁচাত্তর এমজি ট্যাবলেট প্রতি পিসের দাম নয় টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।